ডাক্তার নাভিরা আফতাবী বিনতে ইসলাম, আপনাকে বলছি, ঈদ কেমন কাটলো?
শ্বশুর বাড়িতে, গ্রামের বাড়িতে কেটেছে।
আচ্ছা, কোথায় এটা?
এটা ময়মনসিংহ, ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থানা পড়েছে।
আচ্ছা, হুম হুম হুম
তো এরপরই অ্যাজ ইউজুয়াল বাবার বাড়িতে চলে যাওয়া হলো।
হুম
মানে আমার এখনো ঈদটা সেই পুরনো আমেজেই কাটে, প্রথমে শ্বশুর বাড়ি, তারপরে বাবার বাড়ি।
আচ্ছা, খুব উপভোগ্য ছিল কি?
হ্যাঁ, আসলে আমার চার যা আমরা তো সবাই মিলে সব বাচ্চাদের হইচই, ইভেন আমার প্রথম কাজই থাকে সব বাচ্চাদেরকে মেহেদি পরিয়ে দেওয়া।
হুম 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 হুম
তো মেহেদির কোন আমি Dhaka থেকে কিনে নিয়ে যাই, তো সবাইকেই সেই চাঁদ রাতে মেহেদি দেওয়া, সবাই মিলে পিঠা বানানো, ইভেন মাটির চুলায় খড়ি দিয়ে রান্না করা,
আচ্ছা, হুম, রান্না করা,
মানে একটা
মানে
হুম,
পিকনিকের আমেজ।
একটা দারুণ,
পিকনিক, এবং আর এই যে মাটির চুলার এই যে রান্নাটা, এটা টেস্টটাই কিন্তু অন্যরকম না?
একদম।
একদম ডিফারেন্ট।
ধোঁয়ার একটা ঘ্রাণ, ভালোই লাগে।
আমরা আমরা এখন যেমন বাইরে যেয়ে খাই কি স্মোকি খাবারটা খাই, তো এটা আমি খুব মজা পাই যে আমরা সেই গ্রামে কিন্তু স্মোকি খাবারটা খেয়েই অভ্যস্ত।
হুম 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 এটাই খাচ্ছি অভ্যস্ত।
সব সময় খেয়েছি, হ্যাঁ।
হ্যাঁ,
মানে ঈদ মানে ঈদ, তাই না?
আসলেই তাই।
উৎসব একেবারে,
মানে ঈদ মানেই হচ্ছে হলো প্রিয়জনদের সাথে, তো আমাদের ঈদটা আসলে সেমন, হ্যাঁ তেমন করেই কাটানো হয়।
আসলেই তাই হয়। আর আরেকটা যেটা আমার মনে হয় যে আমাদের যে পরবর্তী প্রজন্ম, আমাদের বাচ্চারা, তাদের জন্য এই আয়োজনগুলো খুব প্রয়োজন। কার কবিতা বেশি পড়া হয়?
পড়ি তো বিভিন্ন কবির কবিতাই পড়ি।
হুম হুম
আসলে কবিতা যখন পড়া হয় দেখবেন যে আপনার মনের অবস্থার উপর ডিপেন্ড করে না কবিতা চয়েস করা হয়।
এখন আমরা কারটা শুনবো, কার কবিতা শুনবো?
যেহেতু গ্রামের কথাই হলো, তো গ্রামের কথা হলেই জসীমউদ্দীন এবং পল্লী কবি, তো আমি জসীমউদ্দীনের নিমন্ত্রণ কবিতা থেকে আবৃত্তি করছি।
হুম হুম একাকার। চলুন শোনা যাক।
তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গাঁয়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়, মায়া মমতায় জড়াজড়ি করি মোর গৃহখানি রহিয়াছে ভরি। মায়ের বুকেতে বনের আদরে ভাইয়ের স্নেহের ছায়, তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গাঁয়। ছোট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া, কালো জল তার মাঝি আছে কেবা কাকের চক্ষু নিয়া। বিনা সুতিমালা গাঁথিছে নিতুই এপার ওপার দিয়া, বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে ছোট সে কাজল গাঁয়, গলাগলি ধরি কলাবন যেন ঘিরিয়া রয়েছে তাই। সরু পথখানি সুতায় বাঁধিয়া দূর পথিকেরে আনিছে টানিয়া, বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তাই। বুকখানি তার ভরে দেবে বুঝি মায়ার মমতায়। তুমি যদি যাও আমাদের গায়ে তোমারে সঙ্গে করি, মাঠের যতনা রাখাল ডাকিয়া তোর সনে দেই মিতালি করিয়া। ঢেলা কুড়াইয়া গড়ি ইমারত সারাদিনমান ধরি, সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর গড়ি।
ডাক্তার নাভিরা এবং বিউটি, আজকের আমাদের এই গানে কবিতায় সকালে ঈদের আনন্দটাকে আরো বাড়িয়ে তোলার জন্য দুজনকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শ্রোতা, আমাকে সময় দেওয়ার জন্য অপার কৃতজ্ঞতা। থাকুন শুদ্ধ স্বরে সুরের সাথে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
শুনলাম।